আমরা যখন যেটা চাই না, যে অ্যাকশন বা যে কাজটা আমরা করতে চাই না, সেটাকে আমরা জোর দিয়ে অনেক সময় বলি, বলে আমাদের মতটাকে প্রতিষ্ঠা করি। তো সেই রকমই বাক্য এখানে চারটে লেখা হয়েছে, একই ধরনের বাক্য। মানে এই বাক্যটাকেই কিভাবে ইংলিশে বলতে হয় সেটাই দেখাবো। খুবই ইজি বাক্য, কিন্তু প্রতিদিনের কথায় এরকম ব্যবহার হয়। জোর দিয়ে বলছি, আমার বাবা মা কখনোই কখনোই এতে সম্মত হবে না। আমরা কখনোই কখনোই এটা সহ্য করব না। ওরা কখনোই কখনোই এটা সমর্থন করবে না। ও কখনোই কখনোই এটা বলবে না। মানে এই কখনোই এরপরে একটা পজ আছে, মানে একটা বিরতি তোমরা দেবে, দিয়ে তারপরে কথাটাকে বলছো। এরকম ভাবে ভাবো, আমার বাবা মা কখনোই কখনোই এতে সম্মত হবে না। আমরা কখনোই কখনোই এটা সহ্য করব না। ওরা কখনোই কখনোই এটা সমর্থন করবে না। ঠিক আছে, এই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটা দেখে নাও। খুবই সহজ স্ট্রাকচার। যেহেতু এই বাক্যগুলো দিয়ে রিজেকশন বোঝাচ্ছে, মানে এক ধরনের যে মতটা দেয়া হচ্ছে সেই মতটা দিয়ে এক ধরনের বাতিল করে দেওয়া হচ্ছে, রিজেকশন করা হচ্ছে, ডিসঅ্যাপ্রুভ করা হচ্ছে। মানে আমরা কোনো কিছুকে, মানে আমরা কোনো একটা পরিস্থিতিতে কোনো একটা কাজকে অনুমোদন করছি না, ডিসঅ্যাপ্রুভ করছি। ঠিক আছে, মানে রিজেকশন করছি, ডিসঅ্যাপ্রুভ করছি। আবার রেসপন্স টু অ্যাকশন, কোনো একটা কাজের উত্তর দিচ্ছি। ঠিক আছে, তাহলে এইরকম পরিস্থিতিতে এই বাক্যগুলো বলা হচ্ছে, রিজেকশন, ডিসঅ্যাপ্রুভাল এবং রেসপন্স টু অ্যাকশন। তো সেক্ষেত্রে কি ইউজ করতে হবে? would ইউজ করতে হবে। would ইউজ করে এই ধরনের বাক্যগুলোকে বলতে হবে। তো সেন্টেন্স স্ট্রাকচারটা প্রথমে দেখে নাও। সাবজেক্ট, তারপরে would plus never comma ever plus verb one. যে অ্যাকশনটার উপর জোর দিচ্ছ, যে অ্যাকশনটা তোমরা মানে মত দিচ্ছ, তোমাদের ওপিনিয়নটা দিচ্ছ যে অ্যাকশনের ওপর, সেই অ্যাকশনের সেই ভার্বের present form. Subject would, never, ever, verb one. তাহলে আমার বাবা মা কখনোই কখনোই এতে সম্মত হবে না। তাহলে my parents would never ever agree to that. ঠিক আছে? My parents never ever agree to that. আমার বাবা মা কখনোই কখনোই এতে সম্মত হবে না। My parents would never ever agree to that. আমরা কখনোই কখনোই এটা সহ্য করব না। We would never ever tolerate this. We would never ever tolerate this. আমরা কখনোই কখনোই এটা সহ্য করব না। ওরা কখনোই এটা সমর্থন করবে না। They would never ever support this. ও কখনোই কখনোই এটা বলবে না। He would never ever tell this. বোঝা গেল? খুবই সহজ বাক্য, প্রতিদিনের কথায় খুব বেশি ব্যবহার হয়। বাক্যগুলো দিয়ে আমি আবার বলছি, এক ধরনের রিজেকশন, মানে আমি মানছি না বা আমরা মানছি না বা কেউ মানছে না যখন রিজেকশন, ডিসঅ্যাপ্রুভ করছে মানে ওই একই ধরনের মানছে না, অনুমোদন করছে না, অথবা কোনো একটা অ্যাকশনের রেসপন্স দিচ্ছে এইভাবে। এবং সেক্ষেত্রে মোডাল ভার্ব would ইউজ করতে হয় এবং would ইউজ করে এই ধরনের সেন্টেন্সগুলোকে বলতে হয়। আর এই যে কখনোই কখনোই দুবার ইউজ করা হচ্ছে, এর জন্য নেভার এভার। ঠিক আছে? তাহলে এই ধরনের বাক্যগুলোকে এই ধরনের সেন্টেন্স স্ট্রাকচার ব্যবহার করে ইংলিশে বলবে।